গাইজ, আমরা এখন কোথায়?
কাপ্তাই।
আরে এরা কারা?
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রাম। আর এই চট্টগ্রামে নাই এমন কোনো জিনিস নাই, পাহাড় শুরু করে সমুদ্র পর্যন্ত সব পেয়ে যাবেন এই চট্টগ্রাম। চট্টগ্রামকে খুবই কম হয়েছে। আমি চট্টগ্রামে বড় হয়েছি, আমার চট্টগ্রামেই জন্ম, কিন্তু আমি চট্টগ্রামকে ঘুরতে পারিনি, এটা আমার ব্যর্থতা। তবে এখন যখন টাকা ইনকাম করছি, তখন চট্টগ্রামকে ঘোরার যে ইচ্ছা মনে এতদিন পুষেছিল, সেটা এখন আস্তে আস্তে জাগ্রত হচ্ছে। আর সেই জাগ্রত হওয়া থেকেই আমি বের হয়ে পড়লাম আজকে কাপ্তাইয়ের উদ্দেশ্যে। কাপ্তাইয়ের মধ্যে যথাসম্ভব এটা কর্ণফুলী নদী, একটা সুন্দর প্লেসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কি সুন্দর একটা প্লেস। আর আপনাদেরকে একটু প্লেসটা আমি দেখাই। একজনের সাথে কথা বললাম, একটু করে জানলাম এটা কর্ণফুলী নদীরই একটা শাখা। কাপ্তাই বাঁধের থেকে যখন পানি ছাড়ে তখন এইটা দিয়েই আসলে কর্ণফুলীতে গিয়ে মিলিত হয়। আমার পিছনেই সোজা বরাবর চলে যায় পানিগুলো। খালি আপনার বাড়িতে আসতেছে না, আপনি শুকরিয়া আদায় করেন। কি দেখাই তো যায় না, কি কিছু বলবেন?
ব্ল্যাক ব্ল্যাক কি বলবো, ওই যে বাড়িতে যাচ্ছ না, আমরা তো বাড়িতে চাইলে খাইতে পারতাম। আসবো আসবো, একদিন আসবো, ঠিকই আসবো সেদিন কিন্তু। হ্যাঁ বড় ভাই,
তোর কে কিরে ভাইয়া,
এই তো তুমি ভিডিও করতেছো, আমি দেখতেছি।
তুই ব্লগ করস না, তুই বল কোথায় করস, কি করস বল।
কি ব্লগ করি আমি এখন?
বলার টলাক ব্যাগ যাইতে এখন
নতুন নতুন।
উনি তো লজ্জাপতির মতো লজ্জা পাচ্ছে।
মোবাইলত ধরা লাগে।
আপনি কি বলছেন?
আমার থেকে এখানে অনেক ভালো লাগতেছে কাপ্তাই। এই আমরা অনেক চিল করতেছি।
ভাই আজান দিচ্ছে, চিলটা তো মাথায় আছে। হ্যাঁ চিল করতেছে, আজান দিচ্ছে না। নামাজ যাবে না?
নামাজ আর দাঁড়িয়ে আছে।
না পড়বা তো, নামাজ পড়বা, প্রস্তুতি নিয়ে আসছো বাসা থেকে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, নামাজ আগে। এই ভাই ভিডিওটা এদিকে দাও, নামাজ আগে আর গুলো সব পরে। আগে নামাজও পড়বো, বিনোদনও নেবো, এটা হচ্ছে আমাদের কাজ।